একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, টিকটক ভিডিও তারা করে, টিকটক ভিডিও তারা করে। মুসলমানদের যখন রাসূলের বিরুদ্ধে কথা বলে মুসলমান রাস্তায় নেমে প্রতিবাদ করে, কোরআনের বিরুদ্ধে কথা বললে মুসলমান প্রতিবাদ করতে যায়, তাদের আল্লাহর শানে যখন কথা বলে তখন মুসলমান সেখানে প্রতিবাদ করতে যায়। বেলডাঙ্গার মাটিতে কয়েকদিন আগে মুসলমানরা প্রতিবাদ করতে নয়, শুধু বলতে গেছে এই গালিটা বন্ধ করে দাও, মুছে দাও। আমি বলতে চাচ্ছি মুসলমানরা আল্লাহর প্রেমিক, মুসলমানরা জান্নাত ছাড়া কিছুই বুঝে না। এজন্য আল্লাহর শানে যখন বাজে কথা বলেছে মুসলমান থাকতে না পেরে প্রতিবাদ করতে গেছে, তাদেরকে রক্ত রক্তাক্ত করেছে। এরপরে যদি মুসলমানদের জীবন দেওয়ার ছিল, জীবন দিতে প্রস্তুত ছিল। মুসলমানরা পিছিয়ে যায় না, মুসলমানরা সামনে গেলে পারে জিহাদের ময়দানে গেলে জান্নাতের সুঘ্রাণ পায়। যেখানে জান্নাত আর জাহান্নামের বিষয় থাকে সেখানে মুসলমানরা জান্নাতকে বেছে নেয়। এখানে জান্নাতকে বাঁচার বিষয় ছিল, যার জন্য মুসলমানরা আল্লাহর শানে বাজে কথা এরা মুসলমানরা মেনে নিতে পারবে না। এজন্য মুসলমানরা প্রতিবাদ করে শুধু কথা বলতে চেয়েছিল শান্ত মাথায় যে আমি আপনি একই জায়গায় বসবাস করছি, আপনার দোকান আমার দোকান দোকান পাশাপাশি একই জায়গায় ঘুরছি ফিরছি, আপনি আল্লাহর শানে যেই কথাটা বলেছেন, আল্লাহকে যে বাজি বাজে কথাটা বলেছেন, আল্লাহর শানে যে গালিটা লিখেছেন, যেটা চলমান চলছে, এটাকে মুছে দেন। আল্লাহ শব্দ যদি রাখেন আমাদের কোনো আপত্তি নেই। ভাইজান, আমি আপনাদের সামনে বলতে চাচ্ছি, রক্তাক্ত করলো, জেলে এখন বর্তমানে মুসলমানরাই বেশি আছে। মুসলমানদেরকে যেখানে এমন ঘটনা ঘটে মুসলমানরাই জেলে চলে যায়। আমি আপনাদের বলবো শান্ত মাথায় আপনারা ধীর স্থির ভাবে রসুলের হাদিসগুলোকে একটু ফলো করবেন, ইতিহাসকে ফলো করবেন। আল্লাহ রসুল প্রতিবাদের কয়েকটা ধরন দিয়েছেন, ওই ধরনগুলোকে এখন প্রয়োগ করার প্রয়োজন আছে। হট করে কোনো জায়গায় গিয়ে এই ধরনের আপনার প্রতিবাদ করতে গেলে পরে শতবার চিন্তা ভাবনা করার আছে। কারণ এক শ্রেণীর মানুষ তারা ভাবছে যে বাংলার মাটিতে নয়, গোটা ভারতবর্ষের মাটিতে আমরা সশস্ত্র তৈরি করতে চাই। মুসলমান নিধন একটা প্রক্রিয়া চলছে, মুসলমানদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক বানানোর জন্য আজকে প্রক্রিয়া চলছে। যদি তাই না হতো তাহলে আজকে জুম্মা মসজিদ, দিল্লির জামে মসজিদের তলে ওরা বলছে শিবের মন্দির আছে, এই প্রতিবাদ, এই কথার প্রতিবাদে মুসলমানরা সুপ্রিম কোর্টে আপিল করলো। আর সেই সুপ্রিম কোর্টে আপিল করার জন্য শুনানির দিন মুসলমানরা রাস্তায় নেমে শুনানি কি হয় এটা দেখার জন্য যখন যাচ্ছিল, প্রকাশ্যে দুইজন যুবককে গুলি করে হত্যা করেছে। এটা বরদাস্ত করার নয়, তারপরেও আমরা বরদাস্ত করে নিচ্ছি। মা আর্তনাদ করে কান্না করছে, আমার নিষ্পাপ ছেলে রাস্তায় দাঁড়িয়েছিল, গুলি করে হত্যা করেছে।
এর চাইতে আর নির্লজ্জ বেহায়াপনা আর কিছুই হতে পারে না। যারা এই কাজগুলো করছো শোনো, তোমরা বাবরি মসজিদের মতো একটা মসজিদকে মন্দির বানিয়েছো, আমরা কোনো কথা বলিনি, সে সময় চুপচাপ ছিলাম, আমরা কথা বলার অনেক ছিল, কথা বলিনি। যখন তোমরা কোরআনের বাইশটা ছাব্বিশটা আয়াতকে যখন ব্যান করে দিলে, সুপ্রিম কোর্ট যখন তার মামলা নিল না, মামলা নিল পরবর্তীতে, তখন আমরা চুপচাপ ছিলাম। আইন বলে একটা দেশে আইন আছে, ভারতবর্ষে একটা আইন আছে, আমরা সে আইনের উপরে আস্থা রেখে তখন চুপচাপ ছিলাম। এরপরে তোমরা নবীর শানে বাজে কথা বললে তখন আমরা চুপচাপ ছিলাম, রাসূলের স্ত্রীর শানে বাজে কথা বললে তখন চুপ ছিলাম। এখন তোমরা স্বয়ং আল্লাহ রব, সেই রবের শানে তোমরা কথা বলছো যে আল্লাহ তাআলা আমাদের অভিভাবক, আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, যে আল্লাহ তাআলা আমাদের অভিভাবক, সেই রবের বিরুদ্ধে তোমরা যখন কথা বলেছো তখন আমরা প্রতিবাদ এটাই করতে গেছি শান্ত মাথায় যে আল্লাহর শানে যে কথাটা বলেছো, গালিটা দিয়েছো, এই গালিটা বন্ধ করো। এরা একটা পায়চারি শুরু করেছে, কোন জায়গায় আঘাত করলে পারে মুসলমানরা দপ করে জেগে জেগে উঠবে, আপনার জ্বলে উঠবে, এটা আপনার চক্রান্ত করে শুরু করেছে। ভাইজান, আস্তে আস্তে আমার সময় শেষ, আমি আপনাদের কাছে আলোচনা করছিলাম যেই যেই মানুষগুলো ইহুদিরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, মুহাম্মদ তুমি আল্লাহর বন্ধু নাও, আমরা হলাম আল্লাহর বন্ধু। আল্লাহ তাদের শানে কোরআনের আয়াত দিয়ে বললেন ফাতামান্নাউল মাউতা, যদি তোমরা তাই হয়, এটাই যদি সত্য হয়, তোমাদের কথা যদি সত্য, এটা প্রমাণ করতে চাও, তাহলে মৃত্যুকে তোমরা কামনা করো। মৃত্যু যদি কামনা করতে পারো তাহলে জানবো তোমাদের কথাই ঠিক। কিন্তু ইহুদিরা মরণ দেখলে পারে, মৃত্যু দেখলে পারে পালিয়ে যাবে, এটা আল্লাহর চূড়ান্ত কথা। ভাইজান, আমি আপনাদের সামনে বলছিলাম মউত থেকে কেউ পালাতে পারবে না। আল্লাহ তাআলা যেখানেই আপনি যাবেন সেখানেই মৃত্যু আপনার আগে আগে গিয়ে হাজির হয়ে যাবে, আপনার সাথে সাথে মৃত্যু সেখানে গিয়ে হাজির হয়ে যাবে, আপনি মৃত্যু থেকে পালিয়ে যেতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। যেটা করেছো সেটার জন্য অপেক্ষা করো, আল্লাহ তোমাদেরকে প্রকাশ করে দেবেন। যে আল্লাহ তাআলাকে আমরা দেখতে পাই না, আমরা কিয়ামতের দিন দেখতে পাবো। সে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, তোমরা মৃত্যু থেকে যদি পালিয়ে যাও, মৃত্যু থেকে পালিয়ে গিয়ে রেহাই নেই, মৃত্যু তোমাদেরকে গ্রাস করবে, মৃত্যু তোমাদেরকে একদিন পাকড়াও করবে, ধরে নেবে। ভাইজান, মৃত্যু কামনা করা যাবে? আপনাদের জিজ্ঞাসা করছি, মৃত্যু কামনা করা যাবে?
কথা বলেন, কামনা করা যাবে না। মৃত্যু কামনা করা যাবে, ভালো মৃত্যু কামনা করা যাবে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে একটা হাদিস এসেছে যে ওমর বলতেন, আল্লাহ তুমি আমাকে শহীদি মৃত্যু দাও, রাসূলের শহরে মৃত্যু দাও। আল্লাহ রাসূলের একজন বিখ্যাত সাহাবী এই দোয়া সদা সর্বদা করতেন, আল্লাহ তুমি আমাকে রাসূলের শহরে মৃত্যু দাও, আর আমাকে আমাকে রাসূলের শহরে মৃত্যু দাও, আর আল্লাহ তুমি আমাকে শহীদি মৃত্যু দাও। এই মৃত্যুর ক্যাটালগ তিনি চাইতেন। মৃত্যুর ক্যাটালগ যদি উত্তম হয় তাহলে চাওয়া যাবে। মুসলমান, আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি এটাই যে আমরা মৃত্যু থেকে কেউ পালিয়ে যেতে পারবো না। পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মানুষটাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বানালেন সেই মানুষটাকে মৃত্যু থেকে পালিয়ে মৃত্যু থেকে রেহাই পেয়েছেন? মৃত্যু থেকে বাঁচতে পেরেছিলেন? বাঁচতে পারেননি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিনে শেষ ভাষণ দিচ্ছেন আরাফার ময়দানে, সেই দিনে আল্লাহ তাআলা কোরআনের একটা সূরা অবতীর্ণ করলেন নবীর উপরে। কি সূরা? সূরাটার নাম হলো সূরাতুন নাসর। আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরাটা যখন নাজিল হলো, আল্লাহর নবী যখন শুনিয়ে দিলেন সূরাটা, তখন আবু বকরের মতো মানুষটা ডুকরে ডুকরে কান্না করছেন। হযরত ওমর বলছেন, কি হলো ভাই আবু বকর, আপনি কান্না করছেন কেন? আল্লাহর নবী আবু বকর দিকে চেয়ে আছেন, আল্লাহ রাসূল বুঝতে পেরেছেন আবু বকর কেউ না বুঝলে আবু বকর বুঝেছে। এই সূরা থেকে আল্লাহ তাআলা কি শিক্ষা দিতে চেয়েছেন, কি বলতে চেয়েছেন, পৃথিবীর কেউ না বুঝলে, এতগুলো সাহাবীর মধ্যে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবীর মধ্যে কেউ না বুঝলে আমার আবু বকর বুঝতে পেরেছে, যার জন্য আবু বকর তিনি অঝরে কান্না করছেন। আল্লাহর নবী আবু বকরকে কিছু বলছেন না। আবু বকরকে ওমর জিজ্ঞাসা করছেন, ভাই সবাই তো চুপচাপ আছে, আল্লাহ রাসূল তেমন কিছু বলেননি, তিনি বলেছেন ইসলাম যখন ফাতাহ হবে দলে দলে মানুষ চলে আসবে। এই আয়াতে আল্লাহ তাআলা এই শিক্ষাগুলো দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এখানে তো অন্য কথা বলেননি, তাহলে আপনি কেন কান্না করছেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা আয়াত পাঠ করে শুনে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইসলামকে আজকে আমি কমপ্লিট করে দিলাম, মোকাম্মল করে দিলাম, যত নিয়ামত ছিল সমস্ত নিয়ামত আমি পূর্ণ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা যখন নবীর উপরে নাজিল করলেন, আল্লাহর নবী যখন এই আয়াতটা পড়ে শুনে দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু বকরের কান্না আর রোল বেড়ে গেল।
ওমর বলছেন কান্না করার কারণ কি? তখন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমরকে বলছেন, আবু বকর ভাই আপনি বুঝতে পারেননি, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আর বেঁচে থাকবেন না, তার সংকেত আল্লাহ তাআলা এই সূরার মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা যে কাজের জন্য রাসূলকে পাঠিয়েছিলেন কাজটা কমপ্লিট হয়ে গেছে। আপনার কোন কাজে যদি আমাকে পাঠান, কাজটা যদি কমপ্লিট হয়ে যায়, আমি কমপ্লিট যখন কাজটা করে আপনার কাছে এসে পৌঁছাবো, তখন আমাকে আর কি প্রয়োজন হবে আপনার? ওই কাজের জন্য আর প্রয়োজন হবে না। ঠিক আল্লাহ তাআলা রাসূলকে যে কাজের জন্য পাঠিয়েছিলেন কাজ কমপ্লিট হয়ে গেছে, রাসূল এখন সব গোটাতে শুরু করেছেন। আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিনের পর থেকে তিনি বেশি বেশি দোয়া করতেন, বেশি বেশি কান্না করতেন, আখিরাতের জন্য বেশি বেশি কান্না করতেন, আল্লাহর নবী উম্মতের জন্য বেশি বেশি কান্না করতেন। আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মত একদিন ফেসে যাবে না তো, আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মত এদের পরিস্থিতি কি হবে? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, যেই দিন আল্লাহ রাসূল মারা যাবেন, বৃহস্পতিবারের দিনে, সোমবারে মারা যাবেন, বৃহস্পতিবারের রাত থেকে আল্লাহ রাসূলের গায়ের এত জ্বর বেড়ে গেছে, আল্লাহ রাসূল আমার রাঙের উপরে মাথা দিয়ে শুয়ে আছেন। এমন সময় আল্লাহ রাসূলের শরীর থেকে মনে হচ্ছে যেন আগুন ঝরছে, এত তাপ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মারা গেলেন সেই মৃত্যুর অবস্থাটা বর্ণনা করছেন। আল্লাহ নবী বলছেন, আল্লাহ রাসূল আল্লাহ রাসূলের মৃত্যুর অবস্থা বর্ণনা করছেন আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীজির মৃত্যুতে আমার মনে হলো উহুদ পাহাড় যেন রাসূলের উপরে, রাসূলের বুকের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, এত কষ্ট অনুভব করছেন বিশ্বনবী। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, হে আয়েশা জিজ্ঞাসা করছেন, রাসূলুল্লাহ আপনার অবস্থা এমন কেন কেন হচ্ছে? আল্লাহ নবী তখন বলেছিলেন, আয়েশা আয়েশা, আমার শরীরের ভিতরে, আমার শিরা উপশিরার ভিতরে অসংখ্য কাঁটা যেন এভাবে ভোকানো হচ্ছে, আমি আর সহ্য করতে পারছি না। আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, ওমা মালাকাত আয়মানুকুম আস-সালাহ আস-সালাহ ওমা মালাকাত আয়মানুকুম, হে আমার উম্মত তোমরা নামাজ ছেড়ো না, নামাজ ছেড়ো না, তোমরা নামাজ ছেড়ো না, আর তোমাদের অধীনস্থ যত মানুষ থাকবে তাদেরকে তোমরা সদা সর্বদা তাদের সঙ্গে ভালো ব্যবহার করবে, কাজের লোকেদের সঙ্গে ভালো ব্যবহার করবে, আপনার কাজে গেছে যে মানুষগুলো তাদের সঙ্গে ভালো ব্যবহার করার কথা। আল্লাহ রাসূলের শেষ বাক্য দুটি ছিল ওমা মালাকাত আয়মানুকুম, তার আগের শব্দ ছিল আস-সালাহ আস-সালাহ ওমা মালাকাত আয়মানুকুম, নামাজ ছেড়ো না উম্মত, নামাজ ছেড়ো না। যার জীবনে নামাজ নেই সেই মানুষটা আমার উম্মত হতে পারে না, সেই মানুষটার জীবন বৃথা। সেই মানুষটা যদি নামাজ না পড়ে আমি তার জন্য সুপারিশ করতে পারবো না কিয়ামতের দিনে। আল্লাহ রাসূলের সুপারিশ ছাড়া কোন মানুষ জান্নাত যেতে পারবে না। আজকে ডাঙ্গাপাড়া এই মাদ্রাসার উন্নতির জন্য আজকে জালসা যত মানুষ এসেছেন, আমি আপনাদের কাছে করজোড় অনুরোধ রাখছি, মাদ্রাসার জন্য, মাদ্রাসার কল্যাণার্থে আপনারা দুটি জিনিস দান করবেন। নিজের সন্তান সন্ততি, ছেলে মেয়েদের যেহেতু ব্যবস্থা আছে, ছেলে মেয়েকে এখানে লেখাপড়ার জন্য আপনারা পাঠাবেন, যোগ্য যোগ্য শিক্ষক আছেন। আর এখানে আপনার অর্থ দিয়ে সাহায্য করবেন। গত বছর বৃষ্টির কারণে জালসা হয়নি, আমি এসেছিলাম, এই জালসার এই মঞ্চে আমি এসেছিলাম, আমি গভীর রাতে উঠেছিলাম। আজকে আমি আপনাদের সামনে এক ঘন্টা যত দূর কথা বলার আমি বললাম। আজকে যতটা কথা আপনাদের সামনে বলেছি, আল্লাহ তাআলা এই কথাগুলো আমাদেরকে আমল করার তৌফিক দান করো। আল্লাহ তাআলা আমরা যেন ইহকাল থেকে পারলৌকিক জীবনে পাড়ি দিতে পারি, আমরা যেন মৃত্যুকে স্মরণ করে জীবন যাপন করতে পারি। আজকে এখানে এসেছি আমরা মৃত্যুকে স্মরণ করে যেন জান্নাত জান্নাতের আশায় যেন আমরা এখানে দান সাদকা করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো। আর নবীজি বলেছেন, মানুষ যখন মারা যাবে, আপনার বাপ, এখানে অনেক মানুষ আছেন যাদের বাপ নেই, অনেক অনেক মানুষ আছেন যাদের মা নেই, অনেক মানুষ আছে যাদের প্রিয় সন্তান নেই, অনেক মানুষ আছেন যার বোন নেই, নানা নেই, নানি নেই, দাদি নেই, আপনজন মারা গেছেন যারা, তাদের জন্য বলছি, আপনজন যারা মারা গেছেন তাদের শানে আপনারা দান করবেন। রাসূল বলেছেন, মানুষ যখন মারা যাবে, আপনি যদি আপনার বাপের জন্য, আপনার মায়ের জন্য যদি আপনি দান না করেন, আপনার সন্তান আপনি মারা গেলে দান করবে না। কারণ আপনার কাছ থেকে আপনার সন্তান শিখবে। আমি শিখেছি আমার বাপের কাছ থেকে, আমার বাপ শিখেছে তার বাপের কাছ থেকে, আমার দাদুর কাছ থেকে। আপনার সন্তানকে যদি আপনি শিক্ষা দিয়ে যেতে পারেন, আপনি যদি দান করতে পারেন আপনার বাবা মায়ের নামে, আপনার আপনজনদের নামে, তাহলে আপনার সন্তান আপনাকে দেখে দেখে তারাও শিখবে। আর তাদেরকে ওসিয়ত করে যাবেন যে আমি মারা গেলে আত্মীয় স্বজনদের নামে, যারা মারা যাবে তাদের নামে তোমরা দান করবে। এই কথাগুলো আপনাদেরকে শিখাতে হবে। ভাইয়ান, আপনাদের শেষে এ কথা বলে যায়, আল্লাহ রাসূল বলেছেন, মানুষ যখন মারা যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল কবরে পৌঁছায়, তার মধ্যে আজকে দান করা হলো একটা আমল। আপনার দানে মাদ্রাসা চলবে, আপনার দানে মাদ্রাসা চলছে, চলবে। এই মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চলবে। বিল্ডিং বিল্ডিং এর কাজ হচ্ছে, আপনার দানের মাধ্যমে মাদ্রাসার এত সুন্দর একটা সাদকা জারিয়া, এটা একটা চলমান সাদকা। এই দানটা যে আপনি করছেন মাদ্রাসার জন্য, মাদ্রাসা কিয়ামত পর্যন্ত চলবে। আর এই নেকিটা আপনি সিলসিলা অনুযায়ী পাবেন। আর এই মাদ্রাসার যত শিক্ষকগণ রয়েছেন, যদি ওই শিক্ষকগুলো আমাকে যেমন এখানকার শিক্ষক লেখাপড়া শিখিয়েছেন, আজকে আমি দিন প্রচার করছি বিভিন্ন জায়গাতে, আপনার বাংলা, উড়িষ্যা, বাংলা, বিহার, ঝাড়খণ্ড, আসাম, মেঘালয়, এই জায়গাগুলো যেমন গিয়ে গিয়ে আমি ইসলামের প্রচার প্রসার করছি, এই যে নেকি, নেকির আশাতে এগুলো করছি, আল্লাহ যেন আমাকে কবুল করেন দিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন এই যে দিনের জন্য যে কাজটা করছি দায়ী হিসাবে, এই কাজটার জন্য আপনাদের কাছে বলছি, আমি আমার শিক্ষক, আমি যে নেকিটা পাবো, আমার শিক্ষক একটাই নেকি আমার শিক্ষকের কাছেও যাবে। আমার ছাত্র আমার জন্য এই কাজটা করবে, তাদের এই কাজটা করার জন্য আমার কাছে আসবে নেকি। এইভাবে সিলসিলা অনুযায়ী যে সুশিক্ষা দান করার কারণে একটা সিলসিলা চলমান থাকবে। এই কারণে আমার একটা নেকি সদা সর্বদা আপনারা দান করছেন, আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে যাবে ভাইজান। আর আপনি আপনার সন্তান, আপনার বাপ মারা গেছে, সুসন্তান আপনি আজকের এই মাদ্রাসা কেন্দ্রিক জালসাতে এসেছেন, মাহফিলে এসেছেন, এই জন্য আপনার বাপ মায়ের জন্য দোয়া নিজেও করবেন, আর আজকে দোয়া নেবেন। যে মাওলানারা এসেছেন তাদের হাত থেকে দোয়া নেবেন, নিজেও দোয়া করবেন। এই কথাগুলো বলে আমার বক্তব্য আজকে গুটিয়ে দিচ্ছি। আমার বক্তব্যের বিষয় ছিল মওত, মওত কেন্দ্রিক কথা আজকে যতগুলো বলেছি, আল্লাহ তুমি আমাদেরকে মওতকে স্মরণ করে জীবন যাপন করার তৌফিক দান করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আমাদের যে সমস্ত ছেলেরা, যে সমস্ত যুবক ভাইরা, আমরা আজকে মওতকে স্মরণ না করার কারণে আমরা বহু পাপে জড়িয়ে যাচ্ছি। মরণ যদি স্মরণ থাকতো তাহলে বহু পাপ থেকে আমরা বেঁচে যেতাম। এই জন্য আমি একটা কথা এভাবে বলি, মাঝে মধ্যে এভাবে জায়গায় জায়গায় এভাবে বলি, আগেকার ছেলেরা এখনকার ছেলেরা বই নিয়ে আর পড়ে না, এখনকার ছেলেরা বই নিয়ে আর পড়ে না, মোবাইলে সার্চ করিয়া পড়ে। এখনকার ছেলেরা বই নিয়ে আর পড়ে না, গুগলে সার্চ করিয়া পড়ে। একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, টিকটক ভিডিও তারা করে, টিকটক ভিডিও তারা করে। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছো কি। আগের দিনে যদি কোনো ছেলে প্রেম করতো, কোনো মেয়ের সঙ্গে গল্প করতো, তাহলে পাশে গিয়ে এক থাপ্পড় লাগিয়ে দেয়, বাঁদর কি করছিস বেয়াদব, দেখতে পাচ্ছিস না এগুলো করতে হয়, এরকম কথা বলতো ভাইজান। তা আমি আপনাদের সামনে আমার সময় শেষ, আগামীতে আল্লাহ যদি রাজি থাকেন ইনশাল্লাহ আসবো। আমি পাঁচ তারিখে আপনাদের এই পাশে একটা জায়গাতে আসছি, ওই যেখানে আপনার তপিডাঙ্গাতে আসছি ইনশাল্লাহ। সেদিনে ওয়াজ নসিহত কিছু হবে, সেদিনে শুনবেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে উত্তম আমল করে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।